আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখুন কম দামে অস্থির সুন্দর বুটিক থ্রি পিস কালেকশন, যেখানে পাচ্ছেন গর্জিয়াস ডিজাইনার কাজ, অসাধারণ স্টাইল এবং একদম 2025 সালের ট্রেন্ডিং ফ্যাশন কালেকশন। দুইটা কালারের মধ্যে দেখাবো, আপনারা আজকে বলে যাবেন যে কোন ড্রেসটা আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগিয়েছে। এটা হচ্ছে অলিভের সাথে অরেঞ্জ কন্ট্রাস্টের ড্রেসটা এবং এটা হচ্ছে পার্পল রয়্যাল ব্লু পেঁয়াজ, মানে কয়েকটা কালারের মধ্যে কিন্তু ড্রেসটা আপনারা পাবেন। দুইটা কালারই আনবক্সিং করে দেখাবো এবং প্রাইস থাকবে আপনাদের জন্য চমক। এই ধরনের বুটিক স্টাইলের ড্রেসগুলো 2000-এর প্লাসে কিন্তু সেল হচ্ছে। আমরা আজকে বেস্ট প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে এই ড্রেসগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। যারা বাজেট ফ্রেন্ডলি কিন্তু স্টাইলিশ ড্রেস খুঁজছেন তাদের জন্য আজকের এই কালেকশনটা একদমই পারফেক্ট থাকবে। এই ড্রেসের যে প্রিন্টের কম্বিনেশনটা আছে আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখুন কত সুন্দর করে আমরা মানে রংধনু প্রিন্টের উপরে আমরা চুনরি প্রিন্টের কম্বিনেশনটা পাচ্ছি। আরেকটা কিন্তু কাজ আছে এই ড্রেসের মধ্যে, পুরোটাই হচ্ছে সুতার কাজ। দেখুন এখানে সুতার কাজ, এখানে সুতার কাজ, এখানে সুতার কাজ, এখানে সুতার কাজ, এমনিভাবে পুরো ড্রেসটা জুড়ে সুতার কাজ করা এবং পুরো গলাটার যে মধ্যে যে কাজটা করা হয়েছে পুরোটাই হেভি এমব্রয়ডারি প্লাস মাইক্রোমিনি সিকোয়েন্সের কাজ করা। আমরা ফুল ফ্রন্টের ডিজাইনটা আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন। এখন আমরা ব্যাক সাইডে চলে যাব। এত সুন্দর স্টাইলিশ ওয়ার্ক করা হয়েছে ড্রেসের মধ্যে। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে আর এ হচ্ছে ব্যাক সাইডের অংশটা থাকবে। আমরা ফ্রন্টের অংশটা আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্সরা। অবশ্যই যারা অর্ডার করবেন আমাদের কাছে এই প্রোডাক্টটা ফ্রন্টের স্ক্রিনশটটা কিন্তু আমাদের কাছে পাঠাবেন। তো এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে সালোয়ার। এই ড্রেসের সাথে যে সালোয়ার আসছে সালোয়ারটা দেখিয়ে দিব এখন আপনাদেরকে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা বয়েল কটনের মধ্যে থাকবে। আর ওড়না যেটা আছে ওড়নাটা অনেক বড় মাপের ওড়না থাকবে এবং সম্পূর্ণ চুনরি প্রিন্ট করা থাকবে। ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন টাই ডাই প্রিন্টের মধ্যে আমরা চুনরি প্রিন্ট পেয়ে যাচ্ছি। ওড়নাটা দেখার সাথে সাথে আজকের ভিডিওটা যদি ভালো লেগে যায় অবশ্যই একটি করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে যাবেন। এবং এই ড্রেসের যে বিশেষত্বটা আছে আমি বলে দিচ্ছি আপনাদেরকে। এই ড্রেসের মধ্যে আমরা গর্জিয়াস এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি এবং এই ড্রেসের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি premium boutique quality, comfortable fabrics, latest 2025 boutique dress collection. মানে এই ড্রেসগুলা এত বেশি সুন্দর, বিশেষ করে হচ্ছে কালারফুল থাকায় এবং হেভি যে এমব্রয়ডারিগুলো করা আছে এক নজরেই কিন্তু আপনাদের মন কেড়ে নেবে। দেখুন এই ড্রেসের কালারটা দেখুন কত সুন্দর এবং কাজগুলা কিন্তু আমরা হেভি ফিনিশিং পাচ্ছি। নেকের যে কাজগুলো আছে মানে একেবারে সলিড করে কাজ করে দেওয়া আছে, একেবারে প্রিমিয়াম ওয়ার্ক পেয়ে যাচ্ছি এই ড্রেসগুলোর মধ্যে। এবং এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের সালোয়ার। যে এটা কিন্তু অরিজিনাল বয়েল কটন। চেনার উপায় হচ্ছে এই কুশি কাটার যেই ওয়ার্কগুলো আছে সাইড দিয়ে। আর এখন দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে ওড়নাটা অনেক সুন্দর, মানে কালারফুল ড্রেসের সাথে আমরা দেখুন কত চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছি এই ড্রেসের সাথে। এবং প্রাইসটাও কিন্তু অনেক বেশি রিজনেবল প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য। মাত্র প্রাইস দিচ্ছে আপনাদেরকে 1600 টাকা করে। 1600 টাকায় আজকে এই সুন্দর কালেকশনটা কিন্তু ভিউয়ার্সরা পেয়ে যাচ্ছে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে যাবেন। আর অবশ্যই কোন কালারটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।